সুবংশে সুসন্তান সুধীজনে কয়, ভালো বীজে ভালো ফসল জানিবে নিশ্চয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা শশা ক্ষেতে অবস্থান করেছি। এখানে কিন্তু মাকড়জনিত যে রোগ হয় সেই রোগ প্রতিরোধী একটা জাতের শশা চাষাবাদ করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা শশা ক্ষেতে অবস্থান করেছি। তো এখানে আধুনিক পদ্ধতিতে হাইব্রিড জাতের শশা চাষাবাদ করা হয়েছে। তো শশার মোজাইক ভাইরাসকে না বলুন এবং শশার উচ্চ ফলনশীল জাত নির্বাচন করুন। আপনি যদি শশার উচ্চ ফলনশীল জাত নির্বাচন করতে চান, আপনি যদি ব্যাপক শশা উত্তোলন করতে চান আপনার জমি থেকে, তাহলে কিন্তু এই শশা চাষের বিকল্প নাই। তো তেমনই একটা আধুনিক জাত নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমরা যখন শীতকালীন সময়ে সচরাচর বিভিন্ন প্রকারের জাতের শশা চাষাবাদ করি, তো শশা চাষাবাদ করতে কিন্তু দেখা যায় যে শশার একটা প্রাণঘাতী রোগ আছে, যে রোগের কারণে কিন্তু আমাদের শশা চাষাবাদ বিফলে যায়। সেই রোগটা হচ্ছে মোজাইক ভাইরাস রোগ। তো দেখবেন যে অনেক সময় শশার পাতা হলুদ হয়ে গেছে এবং শশার পাতা কুকড়িয়ে গেছে। তো এই কারণে কিন্তু আপনারা শশা চাষাবাদ করতে চান না। আপনারা বাজার থেকে বিভিন্ন ধরনের কীটনাশক, বিভিন্ন ধরনের ছত্রাকনাশক এবং বিভিন্ন ধরনের মাকড়নাশক ব্যবহার করে যাচ্ছেন, যার ফলে সবজিটাও কিন্তু বিষযুক্ত হয়ে যাচ্ছে এবং আপনার কিন্তু উৎপাদনও কমিয়ে যাচ্ছে। সাথে দেখা যাচ্ছে যে আপনার উৎপাদন খরচটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আমরা আপনার উৎপাদন খরচ কমানোর জন্য এবং উচ্চ ফলনশীল শশার জাত নির্বাচন করার জন্য আমরা আজকে একটা জাত নিয়ে কথা বলবো। সেই জাতের নাম হচ্ছে যে নুসরাত, মাস্টার সিডের নুসরাত জাতের শশা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই শশার জাতের ব্যাপক বৈশিষ্ট্য, যে শশার গাছের গোড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত কিন্তু প্রত্যেকটা গিটে গিটে কিন্তু শশা ধরেছে। তো শশার ফলন দেখে কিন্তু আমার মনটা শান্তি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই শশার গাছের বয়স কিন্তু 38 থেকে 40 দিন বয়স হয়েছে। তো 38 থেকে 40 দিন বয়সে শশার গাছের বর্তমান অবস্থা আপনারা দেখুন, প্রায় 6 ফিট পর্যন্ত কিন্তু হয়েছে। তো আপনাদেরকে যদি আমি একটু কাছে নিয়ে এসে যদি দেখাই যে এই যে জাতের নামটাও আপনারা দেখেন, এই যে শশাগুলো আপনারা দেখেন, এই যে শশা গাছের কিন্তু প্রত্যেকটা গিটে গিটে কিন্তু এখানে শশা ধরেছে। তো প্রত্যেকটা শশার গড় ওজন কিন্তু এখানে 180 থেকে 250 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। প্রতি 10% জমি থেকে 60 থেকে 70 মণ শশা কিন্তু আপনি হারভেস্ট করতে পারবেন। তাই আমি আপনাকে নিঃসন্দেহে একটা সাজেশন দিতে পারি, আপনি মাস্টার সিডের এই নুসরাত জাতের শশা চাষাবাদ করুন, তাহলে কিন্তু আপনাকে সেখানে মাকড়নাশক স্প্রে করতে হবে না, শুধু ছত্রাকনাশক এবং সাধারণ মাফিক যে কীটনাশক ব্যবহার করা যায় সেটা আপনি স্প্রে করতে পারবেন। তো আমি যদি আপনাকে আরেকটা জিনিস দেখাই, যে আপনারা দেখুন যে শশা গাছের বয়স কিন্তু এখানে 38 থেকে 42 দিন হয়েছে। এই যে প্রত্যেকটা শশার কাণ্ডে কিন্তু আপনারা সবাই লক্ষ্য করুন যে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, আবার কিন্তু এই যে শশা চলে আসছে, আর এই যে আবার শশা চলে আসছে। আর পাতাগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু একটা গাছে কিন্তু এখানে মাকড়ের আক্রমণ হয়নি এবং মোজাইক ভাইরাসের আক্রমণ হয়নি। আপনারা সবাই লক্ষ্য করে দেখুন, এই যে প্রত্যেকটা গাছের পাতা আপনারা লক্ষ্য করে দেখুন এবং যতগুলো পাতা আছে ততগুলো কিন্তু শশা আছে। এই যে আমি আপনাদেরকে যদি আরও কাছে নিয়ে এসে যদি দেখাতে চাই, আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে নিঃসন্দেহে আপনারা যদি এই জাত যদি চাষাবাদ করেন শীতকালীন সময়ে, তাহলে কিন্তু 35 দিন বয়সের পর থেকে কিন্তু এই শশার জাতের ফলন দিয়ে থাকে। 35 দিন বয়সের পর থেকে কিন্তু আপনারা হারভেস্ট করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলি যে নিঃসন্দেহে এই জাতের শশা চাষাবাদ করুন এবং এই জাতের শশা চাষাবাদ করে আপনার উৎপাদন খরচ কমিয়ে আরও উৎপাদন বৃদ্ধি করুন। আজকে আমরা কথা বলবো অত্র মাস্টার সিড কোম্পানির একজন প্রতিনিধির সাথে এবং এই শশার আরও অত্যাধুনিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো সম্বন্ধে আমরা জানবো। সবাই সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব হোসেন, আমি বগুড়া মাস্টার সিড কোম্পানির কৃষি অফিসার। আমি আজকে আসছি হচ্ছে যে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সাতানা গ্রামে। তো আসলে মূলত আমরা এখানে একজন কৃষক ভাইকে নুসরাত জাতের শশা দেই। এই জমি হচ্ছে যে আপনার 46% জমি। তো এই শশাটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার হচ্ছে যে ইয়েলো মোজাইক ভাইরাস সহনশীল এবং আবহাওয়া উপযোগী। এই শশাটার আপনি হচ্ছে যে হারভেস্ট করা যায় মূলত আপনার হচ্ছে যে 40 থেকে 45 দিনে। আপনার শীতকালে আবহাওয়ার তারতম্যর ক্ষেত্রে 5 দিন কম বেশি হতে পারে। এই শশাটা হচ্ছে যে আপনি মূলত শীতকালীন শশা। এই শশাটার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি দেখেন প্রত্যেকটা গিটেই গিটে এই শশাটা ধরে। আর এই শশা করার ক্ষেত্রে আপনার বালাইনাশক স্প্রে কম করা লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গাছটার জীবনকাল অনেক বেশি। আর প্রত্যেকটা গিটে গিটে এই শশা এবং সেই শশাটা পরিপূর্ণভাবে বাজারজাত করা যায়, বিক্রি করা যায়। দেখেন আপনারা এই শশাটার শেপ বাজারে অন্যান্য জাতের তুলনায় এই শশাটার সাইজ, আপনি শেপ খুবই সুন্দর এবং হচ্ছে যে আপনি বাজারে অন্যান্য শশার থেকে চাহিদা অনেক ভালো। তো আমি মনে করি এখানে আমি নতুন দিছি এই এলাকায়, তো আমি মনে করি অনেক কৃষকেরাই বলতিছে এখন শশা দেখতেছে, দেখার পরে বলতিছে যে না, অন্য অন্য জাতের তুলনায় এই শশাটার বৈশিষ্ট্য এবং ধরন খুবই ভালো এবং ভাইরাস সহনশীল। এবং এই শশাটা আপনার হচ্ছে যে অনেকেই হয়তো বলে থাকে যে হাইব্রিড শশা আপনার হচ্ছে যে গাছ হয়তো বা 2 ফিট বা 3 ফিট বা 4 ফিট হওয়ার কারণে নষ্ট হয়ে যায়, কিন্তু এই শশাটার ক্ষেত্রে কিন্তু তা না। দেখেন আপনি পুরোভাবেই দেখেন একটা গাছ এখনই আপনার হচ্ছে যে 45 দিন বয়স হচ্ছে, আপনার এখনই প্রায় 5 ফিটের ওভার হয়ে গেছে। আর এবং প্রত্যেকটা গিটেই গিটেই শশা, প্রত্যেকটা গিটেই গিটেই শশা, এবং শশা কিন্তু আপনার বড় হচ্ছে, এখন কিন্তু বড় হচ্ছে। এই যে দেখেন জালি বড় হচ্ছে, প্রত্যেকটা এই যে নিচে থেকে দেখেন প্রত্যেকটা জালি কিন্তু বড় হওয়া শুরু হয়েছে। এবং আজকেও ইনি প্রথম হারভেস্ট করছে এই শশার জমি থেকে প্রায় 12 মণ শশা হারভেস্ট করছে। এবং প্রত্যেকটা শশার গড় ওজন হচ্ছে আপনার 180 থেকে 220 গ্রাম, এর বেশি হতে পারে। 180 থেকে 220 গ্রামের হচ্ছে যে মূল বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে যে বগুড়া মাস্টার সিড কোম্পানির সহযোগী প্রতিষ্ঠান সুপার সিড কোম্পানির নুসরাত শশা। ধন্যবাদ।
সুপ্রিয় চাষি ভাইরা, আমরা এখন কথা বলবো এখানে যিনি নুসরাত জাতের শশা চাষাবাদ করেছে সেই চাষি ভাইয়ের সাথে। নুসরাত জাতের শশা কেমন এটা?
খুব ভালো ধরনের শশা, খুব ভালো ধরন এবং গাছ খুব ভালো, আপনার ভাইরাস মুক্ত, ধরেও খুব বেশি এবং বাজারের চাহিদাও অনেক। তো আমি আগামীতে আবারও এ জাতের শশা চাষ করব বলে আশা পোষণ করছি। আর আপনারাও দেখে শুনে এরকম ভালো ধরনের বীজ সংগ্রহ করে চাষাবাদ করবেন, এই আশাই আমি ব্যক্ত করছি।
জি, তিনি কিন্তু এখানে অত্যন্ত পরিশ্রম করে নুসরাত জাতের শশা চাষাবাদ করেছেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক আপডেট আপনাদেরকে দিয়ে থাকি এবং বিভিন্ন জাতের আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। তো কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।